শনিবার ফের ধর্মনগরের শহরের রেল স্টেশন সংলগ্ন এলাকায় চার বাংলাদেশিকে গ্রেপ্তার করে পুলিশ। এদের সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে পুলিশ এদের জিজ্ঞাসাবাদ করে। অসংলগ্ন কথাবার্তা শুনে পুলিশ তাদের গ্রেপ্তার করে ধর্মনগর থানায় নিয়ে যায়। পরে তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে তারা কৈলাসহর সীমান্ত দিয়ে রাজ্যে প্রবেশ করে এবং তাদের বহিরাজ্যে কাজের উদ্দেশ্যে যাচ্ছিল বলে জানায়। ধৃতরা হলো হানিফ মিয়া, ইউসুফ আলী, পারুল বেগম এবং জেসমিন আক্তার। এভাবে প্রতিনিয়ত বাংলাদেশি নাগরিকরা প্রথমে অবৈধভাবে TRIPURA য় প্রবেশ করছে এবং পরবর্তী সময়ে ভারতের বিভিন্ন রাজ্যে শ্রমিকের কাজে ছড়িয়ে পড়ে।
সকালবেলায় আমাদের ভেহিকুলার মোবাইল করার সময় ধর্মনগর স্টেশন রোডে এলআইসি অফিসের সংলগ্ন চারজন লোককে সন্দেহভাজন অবস্থায় ঘোরাঘুরি করতে দেখা যায়। তো তাদের জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় তারা বাংলাদেশের নাগরিক। তাদের মধ্যে দুজন পুরুষ, হানিফ, মোহাম্মদ হানিফ এবং মোহাম্মদ ইউনুস, আর দুজন মহিলা।
তারা কোথা থেকে, কোন বর্ডার থেকে ভারতে প্রবেশ করেছে জানা গেছে কি?
তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা বলেছে তারা কৈলাসহর বর্ডার দিয়ে এসেছে এবং TRIPURA র বাইরে কাজের উদ্দেশ্যে যাওয়ার জন্যই তারা এদিক দিয়ে যাচ্ছিল।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2 জুলাই থেকে 3 আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।